প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে ছয় পিস করে বিলিস্টার করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার গিভেন্সির মধ্যে, গিভেন্সি ব্র্যান্ডের মধ্যে অনেকগুলো কালার পাবেন। এগুলো একশো বিশ পিসের কার্টুন, একশো বিশ পিসের এক কার্টুন টি শার্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। আপনারা এক কার্টুন প্রোডাক্ট নিয়েই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এক কার্টুন প্রোডাক্ট নিয়েই ব্যবসা শুরু করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি Peter England, Pepe jeans, Hugo Boss, Levi's, একটা কার্টুনের মধ্যে আপনারা সকল সবগুলো বায়ারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। Peter England, Pepe jeans, Hugo Boss, Levi's, four F, তারপরে আপনারা বিভিন্ন এরকম অনেকগুলো ব্র্যান্ড থাকবে, ছয় সাতটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। এগুলো প্রত্যেকটাই যেরকম একশো বিশ পিসের কার্টুন থাকে, দেখেন আমি যদি একটু দেখাই, এগুলো প্রত্যেকটাই যেরকম একশো বিশ পিসের কার্টুন থাকে, বিভিন্ন কালার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ছয় পিস করে রেশিও করে প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বান্ডিল করা থাকবে। দেখেন কত কালার, আপনারা যে কার্টুনটা আপনার ভালো লাগবে সেই কার্টুনটাই নিতে পারবেন। One by one tissue poly করে ছয় পিস করে আবার বিলিস্টার করা আছে।